আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি TBP Storyteller চ্যানেলে। আমরা আজকে আপনাদের সাথে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে ভারতের সেভেন সিস্টার্সের একটি মণিপুরের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদেরকে কিছু বিষয় জানানোর চেষ্টা করব। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আমরা জানি যে উত্তাল রাজনৈতিক পরিস্থিতি সর্বত্রই বিরাজমান। শুধুমাত্র বাংলাদেশে একটি গণঅভ্যুত্থান বা গণবিপ্লব হয়েছে শুধু এতটুকুই নয়, আমরা দেখেছি যে গত কয়েক বছর থেকেই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে অশান্তি বিরাজ করছে। বিশেষ করে প্রত্যেকটা দেশেই কিন্তু ছোট ছোট বিদ্রোহী গোষ্ঠীর মাথাছাড়া দিয়ে উঠছে এবং সেটি বাংলাদেশের ক্ষেত্রে যেমনটা ছিল সেটি ছিল একটি গণবিপ্লব, গণ অভ্যুত্থান দীর্ঘ সময়ের স্বৈর শাসনের বিরুদ্ধে। ঠিক তদ্রূপভাবে ভারতের প্রতিটি রাজ্যেই কম বেশি বিদ্রোহ এবং বিক্ষোভ হতে দেখেছি আমরা গত পনেরো বিশ বছর থেকে। এর আগেও ভারতের ইতিহাসে বিভিন্ন সময় স্বাধীনতাকামী যে গোষ্ঠীগুলো রয়েছে তারা সবসময় আন্দোলন সংগ্রাম এবং বিক্ষোভ করে আসছিল। এবং আজকে আমি যে প্রথম কথাটি বললাম যে মণিপুরের বিষয়টি, তারপরে আমি দ্বিতীয় প্রসঙ্গে যাব, সেটি হবে শেখ হাসিনা ভারতের মাটিতে বসে যে ফোনালাপ ফাঁসের যে চক্রান্তে লিপ্ত রয়েছে এবং তারা যে একটা পরিকল্পনা করছে যে তারা তাদের পাতি নেতা, সিকি নেতা যারা বিভিন্ন দেশে অবস্থান করছে তাদের মাধ্যমে কথা বলার মাধ্যমে, অর্থাৎ তাদের ফোন কলের যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো একটা কৌশল নিয়েছে, সেগুলো ফাঁস করে দিয়ে তারা যেটি বলতে চায় বা জনগণ জনগণকে বা সাধারণ মানুষকে কিংবা ভারতের সরকারকে যে বার্তা দিতে চায় তারাই সেই কথাগুলো কিন্তু নিজেদের মুখেই ফাঁস করে দেওয়ার কৌশল অবলম্বন করেছে। তৃতীয় আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীতের প্রসঙ্গ। এটি আমরা পূর্বে কিন্তু জাতীয় সঙ্গীতের ব্যাপারে যখন বাংলাদেশে ব্যাপক আলোচনা হচ্ছিল, ব্যাপক প্রতিবাদ, পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা চলছিল, তখন আমরা আমাদের TBP Storyteller কোনো ধরনের আলোচনা করিনি এই বিষয়টায়। আমরা আজকে এখানে ছোট্ট করে আমাদের মন্তব্য প্রকাশ করার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো মণিপুরের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা জানি যে গত ষোলো মাস থেকে মূলত মণিপুরের আন্দোলনের বীজ বপন হয়েছিল এবং সেখানে আগুন জ্বলছিল ক্ষণে ক্ষণে। কিছু কিছু সময় দেখা গেছে সেটা কিছুটা স্তিমিত হয়ে পড়লেও পরবর্তী সময়ে আবার সে আন্দোলন বেগবান হয়ে উঠেছিল এবং এখনও কিন্তু আন্দোলনের স্ফীতি অনেক বেড়ে গিয়েছে। এখনও পর্যন্ত আমরা যেটি বুঝতে পেরেছি যে মণিপুরের যে আন্দোলনকে সরকারিভাবে বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে এখানে বিচ্ছিন্নতাবাদী কিংবা জঙ্গি গোষ্ঠী কিংবা টেরোরিস্ট গ্রুপ এই যে অস্থিরতার পরিবেশ তারা সৃষ্টি করছে, কিন্তু আমরা তাদের ভাষায় কথা বলবো না, আমরা একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করি। মণিপুরের পাহাড়ি অঞ্চলের যে সীমান্তবর্তী এলাকা তার মধ্যে কিছু অংশ হচ্ছে মায়ানমারের সাথে এবং কিছু অংশ হচ্ছে চীনের একেবারে নিকটবর্তী। তো এই দুটো অঞ্চলের পূর্বে থেকেই কিন্তু এই দুটো অঞ্চলের রাজনৈতিক বা জিওপলিটিক্যাল ক্রাইসিস কিন্তু চলে আসছে। যখন মিয়ানমারে যখন জান্তা সরকার ক্ষমতায় আসলো, তারপর তো তারা যখন মিয়ানমারের যে কুকি চিন আছে, মানে মিয়ানমারের প্রধান যে জনগোষ্ঠীগুলো রয়েছে তার মধ্যে বামান, শান, চীন, হ্যাঁ এই অঞ্চলগুলো, এরপরে হচ্ছে রাখাইন বা আমরা যাদেরকে রোহিঙ্গা মুসলিম বলি, যারা যে তারা যে অঞ্চল থেকে এসেছিল সেই অঞ্চলটাও কিন্তু ইতিমধ্যে স্বাধীনতাকামীদের দখলে চলে গিয়েছে, অর্থাৎ রাখাইন রাজ্য বা আরাকান রাজ্যটা স্বাধীন হওয়ার পথে। এবং এই আরাকান রাজ্যের প্রেক্ষাপট ধরেই কিন্তু পরবর্তীতে দেখা গেছে মানে দক্ষিণ পূর্ব অংশের এই মায়ানমারের এই রাজ্য যদি স্বাধীন হয়ে যায়, তারপর থেকে কিন্তু ভারত কোনোভাবেই তার ত্রিপুরা, Manipur, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল এগুলোকে স্বাধীনতা থেকে আটকিয়ে রাখা কিংবা দমিয়ে রাখা ভারতের জন্য অত্যন্ত কঠিন হবে। কারণ আমরা আগেও বলেছি যে এই অঞ্চলে প্রায় আট মিলিয়ন খ্রিস্টান মানুষের বসবাস, মানে ধরতে গেলে প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ মানুষ খ্রিস্টান এই অঞ্চলগুলোর, যে সেভেন সিস্টার্সের মায়ানমার এবং চীনের নিকটবর্তী যে এলাকাগুলো বা একেবারে পূর্বাংশের যে এলাকাগুলো, এই রাজ্যগুলোর কিন্তু পঁচাশি থেকে নব্বই শতাংশ খ্রিস্টানের বসবাস। কাজেই এই অঞ্চলের মধ্যে জিওপলিটিক্যাল বিষয়াদিগুলো কাজ করে। এখানে ইউএস এর ইন্টারেস্ট রয়েছে, এখানে ইউরোপীয় ইউনিয়নের ইন্টারেস্ট রয়েছে, এখানে চীনের ইন্টারেস্ট রয়েছে। সো কাজে এইটাকে সে আগামীতে মনে হচ্ছে না খুব একটা যে তারা এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে। আর নিয়ন্ত্রণ না করতে পারার পেছনে সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে কেন্দ্রীয় সরকার যেভাবে চাচ্ছে, যেই পলিসিতে চাচ্ছে মূলত তাদের বিদ্রোহকে দমন করার জন্য, স্বাধীনতাকামী গোষ্ঠীর স্বাধীনতার ইচ্ছাকে দমিয়ে রাখার জন্য যে তারা পদক্ষেপ নিয়েছে তা ভুল। তারা বরাবরের মতোই অনেকটা বাংলাদেশে যেরকম শেখ হাসিনা বিগত পনেরো বছর গণতন্ত্রকামী মানুষের মানুষের মুখ বন্ধ করে রাখার চেষ্টা করছিল, দমন নিপীড়ন, গ্রেপ্তার, হ্যাঁ, তারপরে গুম, খুন, যেই যেই ঘটনাগুলো আসলে শেখ হাসিনা করেছিল বাংলাদেশের মধ্যে, ঠিক সেই সেই আচরণগুলোই কিন্তু মোদী সরকার কেন্দ্রীয়ভাবে Manipur কিংবা ত্রিপুরার বিদ্রোহী গোষ্ঠীকে কিংবা স্বাধীনতাকামী গোষ্ঠীকে দমন করার জন্য সে একই পন্থা অবলম্বন করছে। এবং আমরা এখানে জানি যে দুটো গ্রুপ মূলত এখানে সক্রিয় রয়েছে Manipur অঞ্চলে। একটা হচ্ছে গিয়ে খ্রিস্টানদের পক্ষের একটা গ্রুপ, আমি তাদের নাম বলছি না, কিন্তু এখানে মোটের উপরে হিন্দুদের একটা গ্রুপ আছে যেটি মোদি মূলত মোদি সরকার বা ইন্ডিয়ানদের স্বার্থে মূলত এদেরকে তৈরি করা হচ্ছে বা এই গ্রুপটাকে প্রমোট করা হচ্ছে। আবার এর বিরুদ্ধে গিয়ে খ্রিস্টানদের একটা শক্তিশালী গ্রুপ এখানে কিন্তু কাজ করছে এবং তারা কিন্তু অস্ত্র শস্ত্রে সজ্জিত একটি স্বাধীনতাকামী গোষ্ঠী এবং তারা এই অঞ্চলের স্বাধীনতা চায়। তারা মনে করে যে কেন্দ্রীয় সরকার বা ভারতের পক্ষে এই অঞ্চলের মানুষদের দাবি দাওয়া, তাদের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, সেটি কখনোই সে কেন্দ্রীয় সরকার বা ভারতের সরকার কখনো পূরণ করতে পারবে না। বরং এই অঞ্চলের মধ্য থেকে যদি হয় কিংবা এই অঞ্চলে যদি স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠিত হয়, তাহলেই হয়তোবা এই অঞ্চলের মানুষের দীর্ঘ সময়ের যে লালিত স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন, সেটি তারা পূরণ করতে পারবে। এবং এখানে এসে এক হয়েছে পার্শ্ববর্তী চীন স্টেট অব মিয়ানমার এবং শান, এবং বামানদের যদি পরাজয় হয়, অর্থাৎ সমতল অঞ্চলের যে সংখ্যাগরিষ্ঠ মিয়ানমারের লোকজন নাগরিক, তাদের যদি পরাজয় হয় তাহলে কিন্তু, কিংবা যদি বলি আমরা এক কথা জান্তা সরকারের যদি পরাজয় হয়, তাহলে কিন্তু এই অঙ্গরাজ্যগুলোতে খ্রিস্টানদের বা খ্রিস্টান যে গ্রুপগুলো রয়েছে, সশস্ত্র যে খ্রিস্টান গ্রুপগুলো রয়েছে, এই সশস্ত্র খ্রিস্টান গ্রুপগুলো কিন্তু অতি সত্বর শক্তিশালী অবস্থায় চলে যাবে। এবং আশা করা হচ্ছে যে তাদের মধ্য থেকে তারা যে বার্তা দিচ্ছে, আমরা বিশেষ করে আহ ইম্পাল যে রাজধানী মণিপুরের, সেখানকার প্রায় হয়তোবা অল্প কিছু এলাকা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে সবসময় থাকতেছে, কিন্তু পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই এবং ভারত ভারতের পক্ষে কিন্তু এটা খুব কঠিন হয়ে পড়ছে, দিন যত যাচ্ছে ততই কঠিন হয়ে পড়ছে। কাজেই এবং অস্ত্রশস্ত্রের যে সহযোগিতা, যে সাপোর্ট পাওয়ার, সেটা কিন্তু তারা বর্ডারের কাছ থেকেই কুকি চিনরা খুব সহজেই পেয়ে যাচ্ছে। এবং কুকি চিনদের কাছে অস্ত্র কিভাবে আসে সেটা কম বেশি অস্ত্রের ব্যবসার সাথে ইউএস জড়িত রয়েছে, চীন জড়িত রয়েছে। হ্যাঁ, তো কাজেই এখানে অস্ত্র আনাটা খুব একটা কঠিন ব্যাপার না, এখানে অস্ত্র আনা সহজ এবং অস্ত্র আনার জন্য আরও অস্ত্র অস্ত্র সরবরাহের জন্য ইতিমধ্যে এই অঞ্চলের জিওপলিটিক্যাল পরিস্থিতি কিন্তু পরিবর্তনের মোড় নিয়েছে এবং এখানে আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করছে এই অঞ্চলের রাজনীতিতে, সরাসরি তারা হস্তক্ষেপ করতে যাচ্ছে। কাজেই খুব বেশি দিন এই দমন নিপীড়ন চালিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষে Manipur কিংবা এই অঞ্চলের স্বায়ত্তশাসন কিংবা স্বাধীনতার মুখ বন্ধ করে রাখা খুব একটা সম্ভব হবে বলে এখন মনে হচ্ছে না। যদিও মেইনস্ট্রিম মিডিয়াতে বিষয়গুলো আসছে না, বিশেষ করে এনডিটিভি, হিন্দুস্তান টাইমস এগুলোতে কিন্তু খুব একটা Manipur, মিজোরাম, ত্রিপুরার খুব একটা খবর আসে না। এখানে শুধুমাত্র খবর আসে, এখানের পরিস্থিতি খুবই নাজুক, কেননা প্রতিদিনই আপনি দেখবেন ত্রিপুরার পত্রিকা খুললেই দেখবেন কোথাও গণবধূ ধর্ষণ হলো, কোথাও পাঁচ বছরের শিশুকে গুম করা হলো, কোথাও হত্যা করা হলো, কোথাও আগুনে পোড়ানো হলো, হ্যাঁ, কোথাও মারা হলো, কোথাও মানে একটা না একটা খবর থাকবেই, বিভৎস আকারের কোনো না কোনো খবর আপনি পত্রিকার পাতা খুললেই পাবেন। বিশেষ করে সেভেন সিস্টার্সের যতগুলো পত্রিকা রয়েছে প্রত্যেকটা পত্রিকাতে আপনি কম বেশি খুঁজে বের করে দেখবেন যে এখানে এত বিশৃঙ্খল অবস্থা, এত বেশি অশান্তি বিরাজ করছে যে এই অঞ্চলকে নতুন একটা স্টেটে রূপ দেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই। এখানকার শান্তি পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য ভারতের সরকার বরাবরের মতোই ব্যর্থ হয়েছে এবং আগামীতেও ব্যর্থ হতে যাচ্ছে, একেবারে যেটি পানির মতো পরিষ্কার। এবং আপনারা আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নেই, আপনারা চাইলে সেভেন সিস্টার্সের যতগুলো নিউজ পেপার রয়েছে, স্থানীয় যতগুলো পত্রিকা রয়েছে, সেই পত্রিকাগুলোর খবরগুলো আপনারা পড়ে দেখতে পারেন এবং সেই রিপোর্টগুলো যারা করছে তাদের সাথে যোগাযোগ করে সত্যতা যাচাই করতে পারেন। আমি যতগুলো খবর পেয়েছি বা পড়ছি প্রতিদিন, সবগুলোতেই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সরকার যতই নিপীড়ন চালাচ্ছে, যতই নেট শাটডাউন করে দেওয়া হয়েছিল মণিপুরে, দুই দিন প্রায় দুই দিনের মতোই কিন্তু ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল, ব্ল্যাকডাউন করে রাখা হয়েছিল। এর পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় মানে পুরো কারফিউ জারি করে রেখেছিল মণিপুরে, ইম্ফলে বিশেষ করে কারফিউ ছিল, এখনো মানে কারফিউর মতো অবস্থা চলছে। তো এরকম করে আসলে কোনো স্বাধীনতাকামী গোষ্ঠীকে দমিয়ে রাখা যায় না, এটা আমরা মোটামুটি পরিষ্কার হলাম। এবং আগামী দিনের প্রেক্ষাপটে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্রের যে প্রয়োজনীয়তা কিংবা খ্রিস্টানদের যে অধিক সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানদের যে দাবি চাওয়া, সেটিকে আপনি কিভাবে দমিয়ে রাখবেন? আপনি যদি মানবাধিকারের কথা বলেন, অধিকাংশ মানুষ যেটি চায় তাদের আশা আকাঙ্ক্ষাকে প্রত্যাখ্যান করে আপনি নিজের আশা আকাঙ্ক্ষা, নিজের স্বপ্নকে চাপিয়ে দিয়ে দেওয়ার নাম তো মানবতা হতে পারে না। এবং সেটি কি আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিনা, সেটা যদি স্বীকৃত না হয়, যে যদি মানুষের স্বাধীনতার দাবি থাকে, যেমন ভারতীয় উপমহাদেশে যখন মানুষের দাবি দেওয়ার প্রেক্ষিতেই কিন্তু ভারতের এই যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কিংবা ব্রিটিশরা এই অঞ্চল থেকে তাদের শাসন গুছিয়ে তারা এখান থেকে চলে গিয়েছে। এই অঞ্চলের মানুষের দাবি দেওয়ার প্রেক্ষিতে স্বাধীনতা আকাঙ্ক্ষা এটি যদি যখন তীব্র রূপ লাভ করে কিংবা বিপ্লবের পর্যায়ে পৌঁছে যায়, তখন সেটাকে আটকে রাখা সম্ভব হয় না। এবং এখানে আরো কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমরা এখন এখানে বলছি না, সেগুলো আপনারা হয়তোবা অনেকেই যারা গবেষণা করছেন এই অঞ্চলের, সে যেগুলো মিডিয়াতে আসলে বলা সম্ভব না, সেই বিষয়গুলো কিন্তু মানে আমরা যে ফাইনাল রেজাল্টের কথা বলি বা সিদ্ধান্তের কথা বলি, অপিনিয়নের যখন একটা চূড়ান্ত রূপ আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেখানকার সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য যে ডেটা, যে ইনফরমেশন, সেসবগুলো কিন্তু আমাদের সবসময় সব পরিস্থিতিতে আপনাদের সামনে উপস্থাপন করাটা সম্ভব হয় না। কিন্তু ইনফরমেশন রয়েছে বলেই আমরা কিছু কিছু বিষয় আপনাদের সাথে সিদ্ধান্তের সুরে কথা বলতে পারি কিংবা একটা বিষয় আপনাদেরকে উপস্থাপন করে পরিষ্কারভাবে জানাতে পারি। এখন আরেকটা বিষয় হচ্ছে যে শেখ হাসিনার ইস্যুটা, যে তারা সে সেখানে ফোন আলাপ ফাঁস করছে ইচ্ছাকৃতভাবে, এটা নিয়ে অনেক অনেক বেশি বাংলাদেশে মিডিয়াতেগুলোতে আলোচনা হয়েছে যে আসলে তার এই ধরনের অপচেষ্টা বেশি দিন ভালোভাবে টিকবে না, এবং এটা অলরেডি মানুষ বুঝে গেছে। তার ফোন আলাপ প্রথমটা তো গেল, দ্বিতীয় ফোন আলাপটা যখন মানুষ শুনলো যে ইউরোপের একটা দেশ থেকে তার আওয়ামী লীগের একটা কর্মী কথা বলছে শেখ হাসিনার সাথে, এবং সে এমনভাবে কথা বলছে যেন সে কিছু একটা করে ফেলবে, খুব ক্ষমতাশীল একজন ব্যক্তি, হ্যাঁ অনেক কিছু করে ফেলার মতো তার সে ক্ষমতা রয়েছে। বাস্তবে কিন্তু এই বিষয়গুলো দিয়ে তারা যেটা করার চেষ্টা করছে, মানুষের জনমনে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে এক ধরনের আশা আকাঙ্ক্ষা সৃষ্টি করার সৃষ্টি সৃষ্টি করতে চাচ্ছে, কিংবা ইন্ডিয়ান সরকারকে একটা বার্তা দিতে চাচ্ছে যে আওয়ামী লীগ এই করতে পারবে, সে করতে পারবে। কিন্তু আসলে যখন দেখেছে যে আসলে মোদি তাদের এইসব বিষয়ে বা শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তার আসলে কোনো ধরনের চেষ্টা করার মতো আর অবস্থাও নেই এবং তার পক্ষে আর সম্ভব না, মোদি অলরেডি হাল ছেড়ে দিয়েছে, তখনই তারা কিন্তু বিভিন্ন ধরনের অপচেষ্টা বা অপকৌশলের আশ্রয় নিচ্ছে এবং সেগুলো ব্যর্থ হচ্ছে, ব্যর্থ আগামীতেও হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে শেখ হাসিনার ফোনালাপের ফাঁসের বিষয়ে সর্বশেষ মন্তব্য। আর তৃতীয় যে প্রসঙ্গটি সেটি হচ্ছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের আপনারা যারা জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলবেন, জাতীয় সঙ্গীতের পক্ষে সাফাই গাবেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা প্রত্যেকটা দেশের অন্তত দশ বারোটা দেশের জাতীয় সঙ্গীত পর্যালোচনা করে দেখবেন এবং সেগুলো পড়ে দেখবেন, অনুবাদ বাংলায় দরকার হলে অনুবাদ পড়ে দেখবেন যে ভারতের জাতীয় সঙ্গীতে কিন্তু কি, জাতীয় সঙ্গীতের মৌলিক গুরুত্ব হচ্ছে যারা প্রচলন করছে, অর্থাৎ ইংল্যান্ড মূলত, ব্রিটিশরা মূলত জাতীয় সঙ্গীতের প্রচলন ঘটিয়েছিল এবং তারা জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রভুর কিংবা রবের কিংবা খোদার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতো, আরাধনা করতো, চাইতো সাহায্য সহযোগিতা ক্ষমতা চাইতো সৃষ্টিকর্তার নিকট, এবং সেই সৃষ্টিকর্তার নিকট চাওয়াটা বা প্রার্থনাটাই কিন্তু জাতীয় সঙ্গীত। এবং এটি জাতীয়ভাবে জাতীয়ভাবে যখন প্রেজেন্ট করা হয় তখন এটার একটা অন্য রকম গুরুত্ব রয়েছে। আপনি দেখবেন যে ব্রিটিশদের জাতীয় সঙ্গীতেও তারা প্রার্থনা করে, ভারতীয়রাও তাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে ভাগ্যবিধাতার কাছে প্রার্থনা করে, এবং অন্যান্য দেশ তুর্কি বলেন, আফগানিস্তান বলেন, সবগুলো দেশেরই জাতীয় সঙ্গীতের মাধ্যমে তারা তাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে। কিন্তু শুধুমাত্র পাকিস্তানের মধ্যে জাতীয় সঙ্গীতে শুনলে আপনি দেখবেন যে সেখানে কোনো ধরনের চাওয়া নাই, কোনো ধরনের প্রার্থনা নাই। বিভিন্ন প্রতীক, মাটি, পাকিস্তানের মাটি ইত্যাদিকে তারা বিভিন্নভাবে রূপায়িত করে চেষ্টা করছে যে এই বিষয়গুলোই তাদেরকে শান্তি দেয়, তাদের তারকা তাদেরকে শান্তি দেয়, তাদের পতাকা তাদেরকে শান্তি দেয়। মানে বিষয়টা হচ্ছে কি, পুরোপুরি শিরক কুফরিতে লিপ্ত একটি জাতীয় সঙ্গীত হচ্ছে পাকিস্তানের জাতীয় সঙ্গীত। এবং দেন এরপরে যদি আপনি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কথা চিন্তা করেন, এটা কোনো ধরনের একে তো হচ্ছে এটা বাঙালিদের অস্তিত্বের সাথে কোনো সম্পর্কই নেই, বরং এটা বঙ্গভঙ্গ রদ যখন হয়েছিল, বঙ্গভঙ্গটাকে রদ করার জন্য মূলত জাতীয় সঙ্গীতটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন এবং তার এই লেখার উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যের সাথে বাংলাদেশের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নেই এবং এইখানে কোনো ধরনের প্রার্থনা নেই। ভারতীয় জাতীয় সঙ্গীতে প্রার্থনা রয়েছে, তাহলে আমি আমার বাংলাদেশের, বাংলাদেশ কেন আলাদা হলো? প্রথমত বাংলাদেশ তো সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ভূমি হিসেবে আলাদা হলো, সেই মুসলমানদের ভূমি পরবর্তীতে আবার ডিভাইডেড হলো, এরপরে এখন যে অবস্থায় আছে সে অবস্থায় এখন আমাদের জাতীয় সঙ্গীত প্রার্থনার জন্য হতে হবে। আমাদের মুসলমানদের দাবি, এই অঞ্চলের মানুষের দাবি, এখানে প্রার্থনা থাকতে হবে, এখানে রবের কথা থাকতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এটাই হবে মুসলমানদের আকীদার সাথে সম্পৃক্ত। যেভাবে হিন্দুরা তাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাদের ভাগ্যবিধাতা ভগবানের কাছে সাহায্য প্রার্থনা করে, ঠিক সেভাবে তো আমাদের জাতীয় সঙ্গীত তেমনই হওয়ার কথা। কিন্তু আমাদেরকে কি ধরনের একটা জাতীয় সঙ্গীত গেলানো হচ্ছে এবং পড়ানো হচ্ছে যার মধ্যে কোনো ধরনের প্রার্থনা নেই? তাহলে এরকম সেকুলার জাতীয় সঙ্গীত তো পৃথিবীর ইতিহাসে নাই তেমন, দু চারটা ছাড়া নাই। তাহলে কেন আমরা এটাকে আঁকড়ে ধরে বসে থাকবো? যারা একেবারে নির্বোধ তারাই শুধুমাত্র এই জাতীয় সঙ্গীতের পক্ষে সাফাই গাইতে পারে, বরং এটি পরিবর্তনের এখন সময়ের দাবি, নতুন কোনো জাতীয় সঙ্গীতকে নির্বাচন করা। সেটি কিভাবে নির্বাচিত হবে? এই দেশের মানুষের মতামতের ভিত্তিতে, কিংবা কেউ একজনকে এটা রচনা করার জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারি, এবং আপনারা চাইলে যে কেউ এটা রচনার জন্য কাজ করতে পারেন এবং সেগুলো প্রচার প্রসার করতে পারেন, যাতে করে তার মধ্য থেকে সর্বোত্তম জাতীয় সঙ্গীত আমরা আমাদের জাতির জন্য নির্বাচন করতে পারি। এটা ছিল আমাদের আজকে আপনাদেরকে আমাদের বিগত সময়ের কিছু বিষয়ের উপরে আমাদের মতামত তুলে ধরলাম আপনাদের নিকট, এবং পরবর্তীতে আমরা আবারও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত TBP Storyteller চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।